ঈদের আগে গরমের জন্য দারুণ একটা ড্রেস বানিয়ে নিলাম। আপুরা ভাইয়ারা, আপনারা যারা আমার কটন ড্রেসগুলো মেকিং পছন্দ করেন তাদের জন্য আজকে একটা স্পেশাল কাপড়ের ড্রেস ডিজাইন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ড্রেস ডিজাইন ভিডিওগুলো আমার আপুদের অনেক বেশি ভালো লাগে, তাই নতুন এই কাপড়টা নিয়ে এসেছি। আশা করছি এই কাপড়টা দিয়ে আপনারা অনেকেই হয়তো ড্রেস বানিয়েছেন, যারা বানাননি তারা চাইলে বানিয়ে ফেলতে পারেন। এত সফট এবং ভালো কোয়ালিটির এই কাপড়টা কাপড়টা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। ড্রেসের ডিজাইনটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি খাদিজা আরেকটি নতুন ড্রেস ডিজাইন ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে চলে এসেছি।
আমার আজকে ড্রেস
ড্রেসের জন্য আমি এই ওড়নাটা চুজ করেছি। এই ওড়নাটা হচ্ছে সফট শিফন জর্জেটের মধ্যে, আর এই কাপড়টা কিন্তু সম্পূর্ণই বাহিরের ইম্পোর্টেড একটা জর্জেট কাপড়। এই কাপড়টা আমি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়েছি। আর আমার ড্রেসের ডিজাইনটা আমি সম্পূর্ণ নিজের আইডিয়া থেকে নিজের পছন্দ মতো করেছি।
আর আজকে ড্রেসের।
ডিজাইনটা অনেক বেশি ইউনিক, দেখতেই পাচ্ছেন আপনারা আমার ড্রেসের গলাটা আমি কিভাবে মেকিং করেছি। তার আগে আমি বলে দিচ্ছি, আমার ড্রেসের ফ্যাব্রিকটা হচ্ছে pure Alex georgette. Alex georgette অনেক বেশি আরামদায়ক একটা কাপড়। যেহেতু ঈদটা গরমে হবে, তো গরমে এই কাপড়টা আপনারা অনেক বেশি পরে আরাম পাবেন। আর গলাতে যেই লেসটা আমি অ্যাড করেছি, বড় যেই ক্রস ক্রস ডিজাইনের লেসটা, এটা কিন্তু অনেক বেশি চওড়া একটা লেস। আর চিকন যেই লেসটা আমি কোটির মতো বসিয়ে দিয়েছি আমার ড্রেসের মধ্যে, সেই লেসটা কিন্তু কুশি কাটার একটা লেস। কুশি কাটার এই চিকন লেসটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল সব জায়গায় আপনারা পেয়ে যাবেন। আর আমার এই ড্রেসের হাতাটা আমি চেষ্টা করেছি একটু কাফ হাতা দিয়ে এর মধ্যে কুচি কুচি করে দিতে, ছোট ছোট করে কুচিগুলো করেছি। আপনারা চাইলে আরেকটু বড় সাইজের কুচিগুলো দিতে পারেন, এটা সম্পূর্ণই আপনি আপনার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর ড্রেসের হাতাটা পরার পরে এত বেশি সুন্দর লেগেছে আমার কাছে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। আর ড্রেসের নিচের বর্ডারে আমি চিকন লেসটা বসিয়ে নিচে কুচি করে দিয়েছি অথবা ফ্রিল করে দিয়েছি, যেটাই বলেন না কেন। ডিজাইনটা পরার পর এত বেশি সুন্দর এবং ইউনিক লেগেছে। আমি চেষ্টা করব ড্রেসটা পরে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতে, কিন্তু বর্তমানে আপনাদের কাছে ডিটেলসে আমি ড্রেসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ারের জন্য আমি চেষ্টা করেছি সুন্দর একটা ডিজাইন সিলেক্ট করতে। সালোয়ারের ডিজাইনটা আমি দেখতেই পাচ্ছেন ক্রস ক্রস করে একটা করে প্লিট করে দিয়েছি এবং প্রতিটা প্লেটিং এর মাঝে আমি এক ইঞ্চি করে ফাঁকা রেখেছি। আর নিচে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কুচিগুলো করে দিয়েছি। আপনারা চাইলে আমার এই সালোয়ারের ডিজাইনটা আপনাদের টেইলারকে দেখালে তারা হুবহু সেম ডিজাইনটা আপনাদের করে দিবে। আমার আজকের ড্রেসটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্যান্টের ডিজাইনটা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো এখন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা চাইলে একটা লাইক করে দিতে পারেন এবং কমেন্ট করে আপনাদের মতামত আমাকে জানাতে পারেন। ভিডিওটা যারা এখনো শেয়ার করেননি তারা চাইলে শেয়ার করে রাখতে পারেন এবং এই ড্রেসের ডিজাইনটা যদি বেশি ভালো লাগে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। ইউনিক ড্রেস নিয়ে আবারও চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি।